হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, আজকের ভিডিওটা তোমাদের স্পেশালি কিন্তু আপকামিং যারা যারা kp কনস্টেবলের interview দিতে চলেছো তোমাদের জন্যই আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকে এসেছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, তাহলে কিন্তু অনেক ধাপ তোমরা এগিয়ে যাবে একটা সুন্দর নাম্বার ক্যারি করার জন্য। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং একটা করে শেয়ার করে দিতে হবে। চলো প্রথম প্রশ্ন দিকে আজকে আমরা দেখব। তার আগে বলি, এই যে ফুল পিডিএফটা, এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নেবে। তোমাদের জন্য অনলি 50 রুপিস কিন্তু রাখা হয়েছে, কারণ আমরা কিন্তু দেখো ক্লাস সব কমপ্লিট আমরা কিন্তু করতে পারবো না। তোমরা জানো যে lady constable mains রয়েছে, তো তাদের জন্যই কিন্তু আমার কিছু ভিডিও করার আছে, তো সেই জন্য হয়তো আমি কমপ্লিটটা পুরো করতে পারবো না। এই পিডিএফটা প্রথমে যেটা রয়েছে সেটা ভূমিকা, এবং দেখো তারপরে interview র জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে, তারপরে interview প্রয়োজনীয় পোশাকপত্র। ওকে, তো এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা কিছুটা আজকে আলোচনা করব, পরবর্তী আরও একটি ক্লাসে আলোচনা করব। বাট তোমাদের যদি এই পিডিএফটা ফুল দরকার হয় অবশ্যই আমাকে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। অনলি 50 রুপিস রাখা হয়েছে দামটা। তো প্রথমত আমরা ভূমিকা নিয়ে আলোচনা করবো। দেখো কি বলছে, যে কোনো ব্যক্তির জীবনে চাকরির যে interview বা চাকরি পরীক্ষার interview দিনটি কিন্তু একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন, ঠিক আছে, আমরা কিন্তু এটা মনে করি। কিন্তু দেখো এখানকার যে মূল বিষয়বস্তু লেখা আছে আমি তোমাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে বলতে চেয়েছে যে দেখো interview দিনটাকে আমরা খুব স্পেশাল দিন হিসেবে ট্রিট করি, বাট এটা আমাদের করা সব থেকে ভুল। কারণ যদি আমরা এইটা করি তাহলে কিন্তু আমাদের ভেতর অটোমেটিক একটা নার্ভাসনেস চলে আসবে যে সেদিন একটা স্পেশাল দিন, সেদিনটা আমাকে এইভাবে চলতে হবে, এইভাবে করতে হবে, এইসব দিন করে আমাদের কিন্তু একটা নার্ভাসনেস চলে আসবে। তো আমাদের কি উচিত? আমাদের উচিত যে এই দিনটাকেও, এই interview আমাদের জীবনে যে আসছে সেই দিনটাকেও কিন্তু আমাদের একটা আর 5টা দিনের মতন একদম নর্মালিভাবে চলা উচিত। তাতে করে কি হবে? তাতে করে কিন্তু আমাদের interview টা অনেক কমফর্টেবলি আমরা দিতে পারবো, ঠিক আছে। তো এটা আমাদের ভূমিকায় লেখা রয়েছে। এর পরবর্তীতে কি লেখা আছে দেখো, এর পরবর্তীতে লেখা আছে তুমি কিন্তু মনে করবে যে interview টা এমন বড় কিছু জিনিস না, তুমি জাস্ট এটা ভাববে, তোমার মাইন্ডকে এটা বোঝাবে যে interview টা হচ্ছে একটা আলোচনার জায়গা, একটা আলোচনা হবে, সেইখানে আমি জাস্ট অংশগ্রহণ করবো, এই জিনিসটুকুই কিন্তু আমাদের interview, হ্যাঁ, আর কিছু নয়। তো এই নিয়ে এত চিন্তা ভাবনা কেউ করবে না। এবার তারপর দেখো কি লিখেছে, যে তার মানে কি এটাই যে আমরা সব সময় মাথায় নিয়ে রাখবো যে ঠিক আছে আমি পাশ করলেও চললো, না করলেও চললো, বা আমি পাশ করতে পারবো না, এই জিনিসটা না, একদম এটা নয়। তুমি সবসময় নিজের ভেতর একটা পজিটিভ থিঙ্কিং রাখবে যে আমি পারবো, আমি কেন পারবো না, একটা আলোচনার জায়গায় আমাকে শুধু গিয়ে একটু ভালো করে কথা বলতে হবে, এইটুকুই, আর কিছু নয়। তো সেই জন্য প্রত্যেককে মনের ভেতর একটা পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে, ঠিক আছে। এর পরের টপিক যেটা আসছে সেটা কিন্তু আমাদের পোশাক আশাক। তো অলরেডি কিন্তু আমি এই রিলেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, যাই জন্য কি আমি এই জায়গাটা কিন্তু স্কিপ করে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে দেখো মেন যে ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু interview কক্ষে প্রবেশ করা একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা তোমাদের জন্য, ঠিক আছে। কি লেখা আছে পর চলো আমরা একটু পড়ে নিই।
লেখা কি রয়েছে দেখো, যে কোনো পরীক্ষার্থীর interview কক্ষে প্রবেশ করার মুহূর্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, মনে রাখতে হবে। দেখো তুমি কিন্তু interview র জন্য কি হবে, দেখো বাইরে একটা তোমার জন্য একটা এরকম একটা সিট বা বেঞ্চ যাই বলো না কেন তো থাকবে, বা চেয়ার থাকবে, সেখানে তোমাদের ধরে নাও 10 জনকে পরপর বসিয়ে রাখলো, হ্যাঁ, আর বাকিরা বাইরে লাইন দেবে। তো 10 জন বসে রয়েছে। এবার হট করে তোমার নাম যখন ডাকলো, তুমি কিন্তু অলরেডি একটা নার্ভাসনেস, দেখো আমি যতই বলি নার্ভাস হও না, অলরেডি একটা নার্ভাসনেস থাকবে। তো এর মাঝখানে তুমি যেন এই ভুলটা কখনোই করো না, গিয়ে ডাইরেক্ট দরজা খুলে স্যার আমি মানে কিছু না বলেই আমি ঢুকে গেলাম, একদম না। তুমি যদি দরজা আটকানো থাকে একটা নক করে, বা যদি তোমাকে ওখানে কোনো কনস্টেবল দাদা থাকবে তোমার অবশ্যই, সে তোমাকে দরজাটা খুলে দেবে। তুমি কি করবে, জাস্ট স্যারকে জিজ্ঞাসা করবে, ভেতরে যারা থাকবেন তাদের দিকে একদম I to eye contact করে বলবে স্যার আমি কি আসতে পারি ভেতরে, বা আমি ভেতরে আসবো, এইরকম করে একটু জিজ্ঞাসা করবে, কেন। তো এই জিজ্ঞাসা করার পর তোমরা ভেতরে ওরা যখনই তোমাকে বলবে যে হ্যাঁ তুমি ভেতরে আসতে পারো বা কিছু, তো তুমি ভেতরে চলে যাবে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে একটা কিন্তু খুব জিনিস ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, হ্যাঁ, এগুলো তো তোমরা একটু পড়ে নিও এখান থেকে। এবার এইখানটা একটা ভালো পয়েন্ট বলেছি, কি পয়েন্ট দেখে নাও। এখানে তোমাকে বলা হয়েছে যে দেখো অহেতুক কিন্তু ইংরাজি ব্যবহার করা ঠিক নয়। মানে কি, তুমি ধরে নাও কথায় কথায় মানে 10টা কথা তুমি বাংলায় বলছো, হট করে একটা ইংরেজিতে বলে দিলে, মানে অহেতুক, দরকার ছিল না, ওটা বাংলা কিন্তু খুব সুন্দর লাগে শুনতে, তবুও তুমি কি করছো ওখানটা ইংরেজি ঢুকিয়ে দিচ্ছ। তো ওর তুমি কি নিজেকে ওভার স্মার্ট ওখানে পরিচয় করার চেষ্টা করছো যে হ্যাঁ আমি খুব স্মার্ট, বাট এটা কিন্তু একদমই করো না, হ্যাঁ, কারণ তারা যেখানে রয়েছে তোমার থেকে মানে বলতে পারো যে 10 গুণ বেশি হাইলি এডুকেটেড, তো তাদের সামনে তুমি নিজেকে ওভার স্মার্ট প্রমাণ করার কোনো দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস পড়ে নেবো। যেমন এখানে রয়েছে কি যে এক নজরে interview র জন্য করণ। দেখো এই পিডিএফটা না দারুণভাবে মানে তৈরি করা, তো আমি বলতে পারি এই পিডিএফটা যদি তোমরা বাড়ি নিয়ে গিয়ে প্রিন্ট করে পড়তে পারো না, দারুণ কাজে লাগবে। প্রথম পয়েন্ট কি বলেছে, ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে, মানে নিজের মধ্যে একটা পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। তারপরে interview র কয়েকদিন আগে কি বলছে দেখো, আগে থেকেই তুমি সময় মতন খাওয়া দাওয়া, সময় মতন ঘুম, বিশ্রাম, এই জিনিসগুলো কিন্তু করবে, ঠিক আছে, একদম কিন্তু বেনিয়মই করবে না। আচ্ছা, পরের পয়েন্ট বলেছে দেখো, যে পদের জন্য interview তুমি দিতে যাচ্ছ সেই সম্পর্কে কিন্তু তোমাকে বংশ সম্পর্কে মানে কি তার ডিটেলটা তোমাকে জেনে যেতে হবে। তুমি kp কনস্টেবলের জন্য যাচ্ছ, kp তুমি কত সালে এই যে ফোর্স এটা স্থাপিত হয়েছিল সেটাই তুমি জানো, তা বললে চলবে? চলবে না। তো এটাকে তোমাকে ভালো করে কিন্তু পড়ে রাখতে হবে। তা এ দেখো, এর মানে কিন্তু এটা যে তুমি kp পড়ছো অথচ তুমি wbp constable সম্বন্ধিত কিছুই জানো না, তা বললে কিন্তু চলবে না, তোমাকে পাশাপাশি এটার সম্বন্ধেও সুন্দরভাবে জেনে যেতে হবে, ঠিক আছে, কারণ ওরা কখন কি বলে দেয়, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী রয়েছে প্রয়োজনীয় প্রমাণপত্র ও শংসাপত্রগুলি কিন্তু তোমাকে ভালোভাবে সব জেরক্স কপি এবং আসল দুটো কিন্তু আগে থেকে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে, একদম ভালো করে ফাইলে গুছিয়ে নেবে। পর্যায় মতন কী হবে, দেখো তুমি হাতে সময় নিয়ে, মানে ধরে নাও তোমাকে বলেছে 10:30-এ তুমি উপস্থিত হবে, তুমি কিন্তু অলরেডি ওখানে 9:30-তে কিন্তু প্রেজেন্ট হয়ে যাবে। তাহলে কী হবে, তাহলে তোমার মধ্যে থেকে যে নার্ভাসনেসটা সেটা কিন্তু অটোমেটিক ওখানে কেটে যাবে, ওদের সঙ্গে তুমি কি বলে ওটাকে মানিয়ে নিতে পারবে ওখানটা গিয়ে, ঠিক আছে। আচ্ছা, এরপর যা জানোই তোমরা যে হালকা রঙের পোশাকটা কিন্তু একটু বেশি তোমার ভালো লাগবে সেই দিনের জন্য অন্ততপক্ষে। আর interview তে যখন প্রবেশ করবে তখন অবশ্যই তাদের অনুমতি নিয়ে নেবে। এই কটা জিনিস হচ্ছে তোমাকে করতেই হবে, ঠিক আছে, এগুলো তোমাকে করতে হবে। এইবার আমাদের যে পয়েন্ট আসবে সেই পয়েন্ট হচ্ছে কোনগুলো বর্জনীয়, মানে কি কোনগুলো তুমি ওখানে গিয়ে করবে না, ঠিক আছে, একদম করবে না। সেটা হচ্ছে দেখো নেতিবাচক চিন্তা ভাবনা, তুমি কোনো সময় নিজের মনের মধ্যে নেগেটিভ চিন্তা একদম করবে না, যে আমি উত্তর দিতে পারবো না, আমি কি করবো, এইসব একদম চিন্তা না, এগুলো বাদ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হচ্ছে দেখো পদ সম্পর্কে স্পষ্ট ধারণা বা কোনো ধারণা না থাকা। কথাটা হচ্ছে কি যে স্পষ্ট তোমার ধারণা থাকতে হবে, আর না হলে কোনো ধারণা থাকতে হবে না, আধা আধা জিনিস কিন্তু একদম রাখবে না, কারণ তুমি একটু পারছো একটু পারছো না, এই জিনিসগুলো বাজে লাগে। হয় তুমি একদম জানো না, আর না হলে তুমি পুরোটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে তোমার কাছে, ঠিক আছে, পদ সম্বন্ধিত। আচ্ছা, এরপরে বলছে দেখো interview কে বেশি গুরুত্বহীনতা দেওয়া কিন্তু মানে ভালো না, মানে কি যে তুমি যেমন তেমন ছেড়ে দিলাম না সেদিন আছে, মানে আমি যেটা আগে বলছিলাম করো, কিন্তু অতটাও না, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলেছে দেখো অন্যান্য পরীক্ষার্থীর সঙ্গে খুব বেশি কথা বা গল্প করা ওখানে গিয়ে কিন্তু একদম করবে না, যে তোমার কত নাম্বার আছে মেন্সে, আমার কিন্তু এই নাম্বার আছে, কাট অফটা কত যাবে, একদম কিন্তু এসবের দরকার নেই, কোনো দরকার নেই। তুমি নিজের মতন গেছো, নিজের মতন interview দেবে, চলে আসবে, ক্লিয়ার। পরবর্তী পয়েন্ট, interview কক্ষে টেবিলের উপর কোনো কিছু মানে রাখা এমন জিনিসকে কিন্তু একদম ধরবে না। মানে ধরো ওখানে কোনো একটা কি বলবো তোমাকে একটা সেই ওগুলোকে কী বলে আমার খেয়াল নেই, সেই বল টাইপের থাকে না যেগুলো, তো ওগুলো রয়েছে, তো তুমি ওটাকে ধরে নাড়ানাড়ি করার চেষ্টা করছো, বা একটা পেন রয়েছে, তুমি পেনটাকে একদম না, এসব দরকারই নেই কিচ্ছু, একদম না, ঠিক আছে, একদম ওগুলো করবে না। আচ্ছা, পরবর্তী রয়েছে দেখো কোনো উত্তর ধরো তুমি জানলে না, ঠিক আছে, কি আর তুমি জানলে না, কিন্তু তুমি এমনভাবে দেখানোর চেষ্টা করছো যে হ্যাঁ আমি জানি, জানতাম ভুলে গেছি মনে পড়ছে না, ঠিক, একদম দরকার নেই। জানো না মানে জানো না, স্যার আমার জানা নেই, বা স্যার আমি এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ব্যাস এইটুকুই, ক্লিয়ার। অনুমতি না নিয়ে কক্ষে প্রবেশ করবে না, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু একদম করবে না। তো এই কটা জিনিস কিন্তু একদম তোমাদের জন্য ক্রিস্টাল ক্লিয়ার, যে বললাম যে কোনগুলো করা উচিত কোনগুলো করা উচিত না। এর পরবর্তী ক্লাসে আমি যখন সময় পাবো আমি ক্লাস নিয়ে আসবো, সেটা হচ্ছে interview র 5টি পরিচিত প্রশ্ন, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু এই পিডিএফটার মধ্যে এখনও অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু তোমাদের পড়াটা খুবই দরকার। আমি বারবার বলছি দেখো আমি এত ক্লাস করাতে কিন্তু পারবো না, আমায় ক্ষমা করো। এ দেখো জেলাভিত্তিক প্রশ্ন কিন্তু আমার দেওয়া আছে, তোমাদের যদি দরকার হয় পিডিএফটা নিয়েও, আমি জোর করছি না, যার দরকার হবে পিডিএফটা নেওয়ার একদম একান্তই সে কিন্তু অবশ্যই নিয়ে নিও। গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু এর মধ্যে রয়েছে যেগুলো দরকার আছে। তারপরে এই দেখো তোমার পুলিশের যে কী আছে এগুলো ডিপার্টমেন্ট সম্বন্ধিত গুরুত্ব, দিবস, সংবিধান, সাম্প্রতিক ঘটনাবলী, মানে এটা একটু ধরো কারেন্ট অ্যাফেয়ার্স কিছু রয়েছে, বাট এই কারেন্ট অ্যাফেয়ার্সটা তুমি নিজে পড়ো, হ্যাঁ, এখান থেকে পড়ো না। আচ্ছা, এরপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স সেরকম দরকার নেই, এক দুদিনে কিছু যদি বড় কিছু ঘটে তো পড়ো, এমন কিছু দরকার নেই ওখানে। আচ্ছা, এরপরে দেখো এখানে রয়েছে কি পুলিশের সংক্রান্ত 20টি প্রশ্ন রয়েছে, হ্যাঁ। তারপর দেখো interview র পরিচিতি 5টি প্রশ্ন, তারপরে ধরো বা প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসছে সেইগুলো কিন্তু এখানে কিছু অ্যাড করা রয়েছে, হ্যাঁ। তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে এখান থেকে পড়তে হবে। এছাড়াও এই যে বিভিন্ন রকম ডিস্ট্রিক্ট রয়েছে, যার যেটা ডিস্ট্রিক্ট সে সেই ডিস্ট্রিক্টটা ডিটেলে পড়ে নেবে। 112 পেজের একটা পিডিএফ, অবশ্যই তোমরা এটা নিয়ে কিন্তু প্রিন্ট করে নিতে পারো, খুব কম প্রাইসের মধ্যে পড়ে যাবে, 50 টাকা দাম রয়েছে। যাদের যেটা নেওয়ার ইচ্ছা আছে ডিসক্রিপশনের লিঙ্ক অথবা এই যে WhatsApp number নিয়ে নিও। পরবর্তী ক্লাস আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি পারি। এর মাঝখানে একটা লেডি কনস্টেবলের তোমার interview কী বলে ওটাকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটা ক্লাস দিতে হবে, তো এই করে একটুখানি বিজি হয়তো হয়ে যাবো, বাট দেখছি, চেষ্টা করছি। হ্যাঁ, তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল। যাদের যাদের দরকার আছে পিডিএফটা নেওয়া নিয়ে নিও, এবং ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে বা আপডেটের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।